হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো, বাট খুবই কম বাজেটে। ওকে, ফার্স্টে যেটা দেখাবো দেখুন পেস্ট কালারের মধ্যে গলায় খুব সুন্দর করে কাজ আছে, প্লাস সেম কাজটা আপনি নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ারটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ারটা ম্যাজেন্টা কালার। অন্য একটা খুলে দেখাচ্ছি কারণ সবগুলো একই সাইজের হবে আর সব দেখাতে গেলে ভিডিও এক ঘন্টা লাগবে। তো আমরা হচ্ছে একটা খুলে দেখাচ্ছি যে নামাজি ওড়না, একদম পাঁচ হাত ওড়না, সেম সাইজের হবে, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়না আমাদের এরকম বড় হবে। এক হাজার পঞ্চাশ,
তো বিভিন্ন রেঞ্জের থাকবে, আমরা এক হাজার পঞ্চাশ দিয়ে স্টার্ট করলাম। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখুন মিডল ফুললি কাজ করা, নিচেও সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইসটা সেম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আর যারা ঈদের জন্য বিজনেস পারপাসে হোলসেল নেবেন তারা আরও কমে পেয়ে যাবেন। এই যে গলা একটা মোটা করে ইয়ক করা আছে আর পুরোটা মিরর করা থাকবে। কালারটা খুব সুন্দর, যারা একটু হালকা কালার চান নিতে পারেন। সালোয়ার ওড়না এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালার, মানে আরেকটা ডিজাইন আর কি, স্কাই কালারের মধ্যে মিরর করা আছে, খুব সুন্দর। হাতা প্লাস তারা হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে।
যারা লাইট কালার পছন্দ করে তাদের জন্য
যারা একদমই সোবার চান, হালকা কালার, তারা এটা নিতে পারেন। হ্যাঁ, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখুন মিডলে কাজ করা ডিজাইনটা, সাথে সালোয়ার মেরুন কালার আর ওড়নাটা থাকবে কাতান টাইপের মধ্যে।
কাতান
প্রাইস সেম আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তো সাইজ হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তারপরে এই যে ইয়েলো কালার, এই যে দেখুন বুকে কাজ করা আছে, বাটন করা আছে। ওকে, তো সাথে হচ্ছে সালোয়ার ওড়না এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে
হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরও কমবে,
আচ্ছা, তো এটা হচ্ছে এই যে গলায় কাজ আছে আর নিচে কাজ করা আছে। হোলসেল নিলে তো অবশ্যই বেশি করে যেহেতু নেবেন একটু কমানো হবে। প্লাজো আছে আর হচ্ছে ওড়না এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবে আপনি কোনটা নিতে চাচ্ছেন।
যারা হোয়াইট চান তাদের জন্য
এই যে হোয়াইটের মধ্যে, ওকে, সাথে সালোয়ার ওড়না এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস
পানি পেস্ট কালার, ওয়াও, এটা এইটাও খুব সোবার একটা ড্রেস, স্পেশালি কালারটা দেখুন। ইদানিং এই ধরনের কালারগুলোই ভালো চলছে, সবাই পছন্দ করছে, মানে হালকা কালারের মধ্যে যেগুলো। দেখুন প্রাইস এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এখন আমরা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের কিছু ড্রেস দেখাবো যারা একটু গর্জিয়াস চাচ্ছেন। এখানে সব ধরনেরই আছে, নয়শো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখুন মিডলে কাজ করা, এটা কিন্তু এবার হচ্ছে চায়না লিলেনের মধ্যে, হাতে হচ্ছে মাইক হাতা থাকবে। এটা হচ্ছে সালোয়ার ওড়না এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ওয়াও, এটাও কিন্তু খুব গর্জিয়াস, একদম ঈদে পরার মতোই ড্রেস। যারা হচ্ছে এরকম বারোশোর মধ্যে বাজেট তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটার মিডলে কাজ করা, সাথে এই যে দেখুন ওড়নাটা খুব সুন্দর শেডের মধ্যে, সাথে সালোয়ার এগারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ
তারপরে এই যে গ্রিন কালারের মধ্যে এটা মিডলে কাজ করা থাকবে। দেখুন স্কিন প্রিন্টের জন্য গর্জিয়াস লাগছে, আর মিডলের পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার আর ওড়না। প্রাইস সেম আপনার এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, যারা একটু কালারফুল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সামনে ফাল্গুন, ভ্যালেন্টাইন ডেও আছে, যদি মনে হয় ওই পারপাসে নিব সেটাও নিতে পারেন। আর এমনিতেও যারা হচ্ছে এই ধরনের কালার পছন্দ করেন ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। তাছাড়াও কলেজ ভার্সিটিতে যাতায়াতের জন্য বা অফিসে যাতায়াতের জন্য অনেকে এই দামের মধ্যে ড্রেস খুঁজেন, তো নিতে পারেন। দেখুন এটার মধ্যে আবার স্টোন করা আছে, আরও গর্জিয়াস লাগছে। সালোয়ার, ওড়না এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটার কালারটা যে কি সুন্দর, স্পেশালি দেখুন গলার কাজটা খুবই নাইস, সেমটা নিচেও রয়েছে। তো কেউ যদি চান এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর, একটু গ্লসি ফ্যাব্রিকটা। ওড়না, সালোয়ার, প্রাইস এগারোশো পঞ্চাশ, আরও কমে আসবে হোলসেল নিলে।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরো কমবে,
ওয়াও, দেখুন যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন, খুব সুন্দর। সাথে সালোয়ার, ওড়না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
তারপরে এটা আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর। এই টাইপের ড্রেস এখন খুব ভালো চলছে। নিচে লেস করা, এটা সেমটা হাতায় থাকবে প্লাস গলায়, সালোয়ার, ওড়না, এগারোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এগারোশো পঞ্চাশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে ডিপ অলিভ বা মেহেদি টাইপের একটা কালার, খুব সুন্দর। এই যে গলায় হেভি কাজ করা, সেমটা আবার নিচে থাকবে, হাতাটা খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ,
তারপর এটা হচ্ছে যে বিস্কিট কালারের মধ্যে, এই যে গর্জিয়াস।
এগারোশো পঞ্চাশের লাস্ট ড্রেস।
এক একটা এক এক রকম। এখন কথা হচ্ছে যার যেটা ভালো লাগে, সবার তো আর সবটা ভালো লাগবে না, দশটা দশ জনের ভালো লাগবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। আর শপে আসতে চাইলে ভিডিও শেষে সাথে অ্যাড্রেস থাকবেই, চলে আসবেন। আর যারা ঢাকায় আছেন হোলসেল নিতে চান শপে এসে দেখে নিয়ে নিতে পারেন।
এখন দেখাবো বারোশো পঞ্চাশ।
ওয়াও, এটা খুব সুন্দর, বারোশো টাকা রেঞ্জের মধ্যে। আপনার এটা চায়না লিলেনের মধ্যে খুব সুন্দর, নিচে আবার দেখুন টার্সেল করা আছে, খুব সুন্দর। সালোয়ার সাথে ওড়না, এটার কালারটা খুব সুন্দর, বারোশো পঞ্চাশ, ইট কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন করা।
প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ,
ওয়াও, দেখুন এই ড্রেসটাও নাইস, খুবই সুন্দর। কিছু কিছু কালার মানে এত দারুণ লাগে দেখুন, স্পেশালি এই কালারটা খুব সুন্দর, হালকার মধ্যে দারুণ। এটা আবার জর্জেট ওড়নার মধ্যে হবে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এখন যেগুলো দেখাবো বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। ফ্রন্টে কাজ আছে, হাতা, সালোয়ার, ওড়না কাতানের মধ্যে,
ওড়নাটা হবে কাতানের, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এই যে দেখুন এটা মিডলে ফুললি গর্জিয়াস কাজ করা, এটা খুব সুন্দর, পছন্দ হলে নিতে পারেন, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সাথে সালোয়ার আর ওড়না রয়েছে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ওড়নাটা এখন
আমাদের প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, সবগুলো ওড়না খুললে ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ, তো প্রাইস সেম আপনার বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল হোলসেল, আমি বারবার বলছি হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরো কমে আসবে।
এই যে দেখুন কমে আসবে, যারা বিজনেস পারপাসে নেবেন তারা হচ্ছে যোগাযোগ করবেন। নিচে কাজ, অল ওভার কাজ করা, সাথে সালোয়ার ওড়না রয়েছে। ওকে, খুব সুন্দর। তারপর হচ্ছে যে ম্যাজেন্টা কালার, এই যে দেখো
এটা অন্য হবে কাতানের,
ওড়না
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো নায়রা কাট,
ওকে, নায়রা কাট বারোশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস নায়রা কাট পাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এর সাথে সালোয়ার আর ওড়না আছে।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
লাস্ট ড্রেস।
এই সি গ্রিনের মধ্যে খুব সুন্দর। আর এই ড্রেসটা এবার খুব ট্রেন্ডিও, দেখুন মিডলে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে সালোয়ার ওড়না। এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওকে ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো তিনটা দামের দেখালাম, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে smart choice Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, না চতুর্থ পঞ্চম তলায় লেভেল ফোরে, আর আটষট্টি নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।